কি রে, এই যে ফ্রেন্ড, ফ্রেন্ডকে সরিয়ে দাও। হ্যাঁ,
ফ্রেন্ড কই?
এই সেই ফ্রেন্ড, এটা বান্ধবী, এটা বান্ধবী, এটা তোমার বান্ধবী।
গ্রিপে এরম করে ধরে।
ও মা গো, যে গুগুন, আর এই যে গুগুনের ফ্রেন্ড। তো আজকে তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। ও যখন ওর মায়ের পেটে ছিল, সাত মাসের স্বাদ খেতে আমরা এসেছিলাম, তখন ও ওর ফ্রেন্ডকে আর কি ডেকে নিয়ে এসেছে। মিনস হচ্ছে আমি তার এক মাস পর জানতে পারি যে ওর ফ্রেন্ড আমার পেটে আছে। তো এখন ওর সাত মাসের অন্নপ্রাশনে আমরা আজকে এসেছি, আর আমার মেয়ের বয়স দেড় মাস বয়স। তো দুজন আজকে মিট আপ করেছে একসাথে, দেখো দেখা করতে এসেছে দুজন দুজনের সাথে। এখন অবস্থা দেখো, পাগল হয়ে গেছে দুজন দুজনকে দেখে, কি করতে চাইছে বুঝতে পারা যাচ্ছে না। এবার বিষয়টা হচ্ছে আমার বড় মেয়ের সাথে ওর বড় মেয়ের একটা বন্ধুত্বের সম্পর্ক, ওর সাথে আমার ভালো বন্ধুত্বের সম্পর্ক, আর দাদার সাথে আমার বরের ভালো সম্পর্ক, মানে সবাই আমরা ফ্রেন্ড জোন, মানে ফ্যামিলি ফ্রেন্ড যাকে বলে। আর এখন এর সাথে এর ভালো সম্পর্ক। এই হচ্ছে এখন দুই ফ্রেন্ডের আড্ডা। তো আজকের মতন সবাইকে টাটা, বাই বাই।
এবারে।